বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভাই মাহাদির অনুরোধে দ্বিতীয়বার এই যে শেষ পারাটার যে তেলাওয়াত, সেইটা একটু অ্যানালিটিক হয়, একটু বিস্তারিত হয়, সংযোগ কোথায় কোথায় আছে সেগুলোও আমরা সন্ধান করি যতটুকু। বিশেষভাবে এই শেষ পাড়াটার কথা এই যে শেষ পাড়ার সূরাগুলো এবং উনত্রিশ পাড়ারও প্রায় অধিকাংশ প্রথমে অবতীর্ণ করা হয়েছে, যেটা সূরা হুদে আমরা দেখি যে উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন আলিম। এই যে উহকিমাত আয়াতুহু, অর্থাৎ যে সমস্ত কথাগুলো আল্লাহর মানুষের কাছে বলা, সেই কথাগুলো বলা হয়ে গেছে।
হাকিমিন খাবির,
প্রথমেই একেবারে মানে যাকে বলে সংবিধানের মতো বা বিধানের মতো প্রথমেই অনড় অবিচল কথাগুলো বলা হয়ে গেছে। এরপরে যে ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে, বিস্তার হয়েছে, বিস্তারিত হয়েছে, সেগুলো তিনিই করেছেন। হাকিমিন আলিম, যিনি সব, হ্যাঁ খাবির, যিনি সব জানেন এবং যিনি সব কিছুর পর্যবেক্ষক।
খাবির খাবির হাকিমিন খাবির।
আমি খবর রাখেন এই কথাটা বলবো না, বরং পর্যবেক্ষক। এই পর্যবেক্ষণের কথাটা, খাবিরের ব্যাপারটা কেন আসে? আসে এই জন্যে যে তিনি মানুষকে তার থেকে বিচ্ছিন্ন করে দিয়ে দামি কিছু মানুষ আদম পুত্র বানিয়ে একটা পর্যবেক্ষণে পাঠিয়েছেন আমাদেরকে। আমাদের প্রত্যেকের মূল যে কপি সেটা আল্লাহর কাছে আছে, যা তিনি বানিয়েছিলেন। এই কথাগুলো একটু মনে রাখার দরকার, মনে রাখা দরকার এবং সকলে ব্যাপারটাকে বিবেচনায় আনা দরকার। কারণ কোরআনের সাবজেক্ট আসলে কি, কেন আমরা কোরআন পড়ি, কেন আমরা কোরআন পড়ব, এই বিষয়টা যদি আমাদের ভিতরে না থাকে তাহলে তাকিদটা আসবে না।
তাহলে কি রুহানিয়াত জগতে আমরা তার অংশ ছিলাম?
না বলছি কথাটা, হ্যাঁ বলছি কথাটা যে মূল বিষয়টা একটু শোনো চুপচাপ তাহলে।
তো বলছেন বিচ্ছিন্ন করে
যে এমন আমাদেরকে আমরা সূরা একশো আয়া মানে আরাফের একশো বা দুইশো একশো একশো বাহাত্তরে আমরা দেখেছি অঙ্গীকার নিয়েছিলেন, সেইখানে দুই পক্ষের উপস্থিতিটা পরিষ্কার।
একশো বাহাত্তর।
এইটা যেহেতু আমরা পড়ার জন্য পড়া নয়, জানার জন্য পড়া, সেই জন্যে আমরা এই ব্যাপারটাকে বারবার করে উচ্চারণ করি, বারবার করে আবৃত্তি করি, নতুন পুরনো সবাই আবার এটাকে বুঝতে চেষ্টা করি। সেজন্যে যেহেতু কোরআন শেষ হয়ে এসছে এবং আমাদের শেষ পাড়াও শেষ হয়ে এসেছে, এই জায়গাটা একটু সকলে লক্ষ্য করি। সূরা আরাফের একশো বাহাত্তর সকলেই খুলে দেখি ব্যাপারটা নতুন চোখে।
ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বনি আদম, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বনি আদম হলো। এরও আগে আমরা যাব সূরা হিজর, একটু কষ্ট করি হাতে রেখে সূরা হিজরের ছাব্বিশে ওয়ালাকাদ খালাকনাল ইনসান
من بني آدم
ওয়ালাকাদ খালাকনাল ইনসান
মিন সলসালিন মিন হামাইন মাসনুন,
মিন সালসালিন মিন হামাইন মাসনুন।
মানে আমাদের এটা ক্লাসের মতো, অর্থাৎ যেন কোরআন পড়াটা উইথ সেন্স আগায়, বুঝে বুঝে পড়ার ব্যাপারটা আগায়, নিষ্প্রাণ তেলাওয়াত বা নিষ্প্রাণ অধ্যয়ন না হয়। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সলসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম।
الإنسان من صلصال من من حمإ مسنون والجان من قبل
ওয়াল জান্না খালাকনাহু
জাস্ট বিফোর that, এবং জিনদেরকে একটু আগে সৃষ্টি করা হয়েছে, তার আগে সৃষ্টি করা হয়েছে আগুনের উত্তাপ দিয়ে।
আগুনের উত্তাপ থেকে।
মানুষকে সৃষ্টি করা হয়েছে পচা মাটির শুকনো গাড়া দিয়ে। তাহলে ইনসান কিন্তু সৃষ্টি হয়ে গেছে, ব্যাপারটা এখানেই পরিষ্কার। এরপরে আবার আটাইশ আয়াতে বলা হচ্ছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতে ইন্নী খালিকুন বাশারান মিন তিন। এটা কি একদম দৃশ্যমান নয় ব্যাপারটা?
দুইটা ভিন্ন creation, first creation, second creation.
Second creation. তারপরে আমি বলবো যে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতে ইন্নী খালিকুন বাশারান, উপাদান একই, মিন সলসালিন মিন হামাইন মাসনুন ফাইদা সাওয়াইতুহু
فإذا سويته
ফাইযা সাওয়াইতুহু
হু, অতঃপর যখন তাকে সৃষ্টি করব বাশারান, একটি মানুষ, এখানে ইনসান টোটাল মানুষ, আর এখানে বাশারান,
জি
ঠিক আছে, একটি মানুষ সৃষ্টি করছি আমি একই উপাদান দিয়ে, মিন হামাইন মিন সলসালিন মিন হামাইন মাসনুন ফাইদা সাওয়াইতুহু,
من حمإ حمإ مسنون فإذا سويته
ইযা সাওয়াইতুহু
অতঃপর তাকে যখন নির্মাণ সম্পূর্ণ করব, ওয়া নাফাখতু ফিহে মিন রুহি,
ونفخت فيه من روحي
নাফাখতু ফীহি মিন রূহি।
এবং ফুঁকে দেব তার মধ্যে আমার কন্ট্রাক্ট ধারণ করার একটা স্পেস, রূহ।
রূহ।
এটাকে আমরা কোনো নামে না দেই ব্যাপারটা, যে সেই যে মানুষ বাসার তৈরি করলাম তার মধ্যে আমার সাথে যুক্ত হওয়ার একটা সংযোগ আমি তার মধ্যে সেট করে দেব, এটাকেই রুহ বলে। আমরা রুহকে আলাদা কোনো মানেতে না নেই। ব্যাপারটা রুহের অরিজিনেশন কোত্থেকে, অরিজিন মানে অরিজিনাল কথাটা কোত্থেকে উৎপত্তি, সেটাও সাথে সাথে দেখে নেই।
তাহলে দাঁড়াচ্ছে যে আমি যখন একে নির্মাণ সম্পূর্ণ করব, তাহলে দ্বিতীয় নির্মাণ হলো, এবং তার মধ্যে ফুঁকে দেব আমা থেকে স্বয়ং সৃষ্টিকর্তার নিজ অস্তিত্বের একটি একটি স্পার্ক, একটি স্পার্ক, আমরা যেটাকে গাড়ির স্পার্কিং সিস্টেমটা আমরা বলতে পারি, যেটা আগুন পেলে জ্বলে উঠবে বা পাওয়ার পেলে জ্বলে উঠবে, অর্থাৎ ওহি পেলে যেটা কাজ করবে। এখন আরো ক্লিয়ার হলো রুহ কি, যেটা ওহি ধারণ করে এবং ওহিকে কাজ করায়। ইগনিশনের মতো, ব্যাটারি দিয়ে যেমন গাড়ির ইগনিশনে হয় না, যেমন পাওয়ারটা সাপ্লাই করে, এরকম গাড়িটা একদম ইঞ্জিনটা চলে যায়। তো রুহটা ওহি ধারণ করলে করার ক্ষমতা রাখে একমাত্র। ফাকাউ লাহু সাজিদিন, ফা কাউ লাহু সাজিদিন, তারপর তোমরা ঝুঁকে পড়ো তার উদ্দেশ্যে কুর্নিশ করতে, কুর্নিশ করতে।
ফাকাউ লাহু সাজিদিন, তাকে তার সেজদা করবে।
এই সেজদা আমাদের সেই সাষ্টাঙ্গ প্রণাম নয়।
নয়,
কথাটা বুঝছো? তার মানে ফেরেশতারাও স্বচক্ষে দেখলো তাদের অস্তিত্বের যে এরা এ আমাদের থেকে গ্রেটার।
গ্রেটার।
বস্তু অস্তিত্বের একটি ফিগার তার আছে, একটি দেহ তার আছে, এবং তার মধ্যে স্বয়ং সৃষ্টিকর্তার নিজ অস্তিত্বের অংশ আছে। এ হয়ে গেল মানুষ ফেরেশতাদের থেকেও উন্নত। ব্যাপারটা কি পরিষ্কার হলো? আচ্ছা, সেই এটা এখানে এই দৃষ্টি আমরা দেখলাম। তারপরে যে ওখানে যে যুদ্ধ শুরু হলো সেদিকে আমরা যাব না, মূল অস্তিত্বের ব্যাপারটায় আসি। আবার সূরা আরাফের এগারো
একশো বাহাত্তর। ও আচ্ছা,
এগারো
হুম
এখানে যেটা দেখা হয়েছে ওয়ালাকাদ খালাকনা কুম,
হুম আমরাই তোমাদেরকে সৃষ্টি করেছি।
সরাসরি গোটা মানবকে বলা হচ্ছে
হুম সুম্মা
বোঝার জন্য আমাদের কাছে কোরআনী দলিল অনুযায়ী গোটা ব্যাপারটা স্পষ্ট করার জন্য। ওয়ালাকাদ খালাকনা কুম
ওয়ালাকাদ
সুম্মা সাওয়ারনা কুম,
সুম্মা সাওয়ারনাকুম,
সুম্মা সাওয়ারনাকুম।
ওখানেও দেখে এসেছি ফাইদা সাওয়াইতু হু ওয়া নাফাখতু ফিহে মিন রুহি।
সেম
এখানে যে ডেভেলপমেন্টটা আমরা পেলাম সেটা হলো ওয়ালাকাদ খালাকনা কুম সুম্মা সাওয়ারনাকুম, এটা হলো সেই পূর্ব প্রথম সৃষ্টির পরিপূর্ণ অবয়ব।
অবয়ব।
কি ব্যাপার বসে আছো, বিদায় করো না আমাকে।
সুম্মা কুলনা,
সুম্মা সাওয়ার সুম্মা কুলনা লিল মালাইকাতে উসজুদু লিআদম।
এটা হলো সেকেন্ড ক্রিয়েশন।
এক মিনিট এক মিনিট একটু দাঁড়াও, সকলে কোরআনের দিকে তাকাও। ওয়ালাকাদ খালাকনা কুম তোমাদেরকে।
হুম হুম তোমাদের
ওখানে সুম্মা সাওয়ারনাকুম, পরিপূর্ণ অবয়ব দিয়েছি তোমাদের,
হুম হুম
অতঃপর আমি বলেছি ফেরেশতাদেরকে উসজুদু লি আদম। এটা সেকেন্ড ক্রিয়েশনের ওইটুকু কথা,
সেকেন্ড ক্রিয়েশন, হ্যাঁ, সিঙ্গুলার, শুধু আদমকে সেজদা করার জন্য।
আদমকে সেজদা করো। কথাটা একটু এই ভাগগুলো একটু সচেতনভাবে দাগ টাগ দিয়ে ব্যাপারটাকে আত্মস্থ করার জন্য পাওয়া গেল।
হুম হুম পাওয়া গেছে।
হ্যাঁ, ফাসাজাদু ইল্লা ইবলিস, এটা অন্য কাহিনী চলে যাবে, আমরা যাব না একশো বাহাত্তরে যাব, তারও আগে নেশা একটু থাকবো, একটা আয়াত দেখব যে মূল জটিলতাটা যেটা আমাদের বুঝে আসে না, কেন আসে না।
একশো, এরপর একশো বাহাত্তর।
সূরা বা নেসার প্রথম যে আয়াত,
ও আচ্ছা, দুজন করে তারপরে বিছিয়ে দিয়েছি।
হ্যাঁ প্রথম আয়াত যেটা সূরা নেসার, সেটা হলো এইভাবে যে ইয়া আইয়ুহান নাস,
ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, হে মানুষ,
সম্বোধন কাকে, মেলাও ব্যাপারগুলো একটু অঙ্কের মতো, please be serious about Quran, এটা আমাদের পাঠ্য, এ অনুযায়ী নিজেকে গড়ে তুলে আল্লাহর সামনে নিয়ে দাঁড় করাতে হবে।
ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম।
তার মানে ওই নাস, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, তুমি নাস আর ইনসানের প্রসঙ্গ জিজ্ঞেস করছিলা, এখন দেখো ওই মানুষ, যে মানুষকে সকল, each individual is individual creation, প্রত্যেকটি মানুষ একটি স্বতন্ত্র সৃষ্টি।
ইনসান, হুম হুম
প্রথমত প্রতিটি মানুষ একটি স্বতন্ত্র সৃষ্টি, মানে মানুষের কাছে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো কৈফিয়ত কেন নাই?
কারণ ইন্ডিভিজুয়াল ক্রিয়েশন,
প্রত্যেকটি মানুষ ইন্ডিভিজুয়াল, তাদের স্বাদ, আহ্লাদ, স্বপ্ন, মন, মানসিকতা, রুচি, অভিরুচি সবকিছু ভিন্ন প্রত্যেকটি মানুষ।
হ্যাঁ, কমপ্লিট।
যেমন প্রত্যেকটি এই আটশো কোটি মানুষের টিপসই নিলে আটশো কোটি রকম হবে।
হ্যাঁ।
কোথাও গিয়ে হবে না যে ইংল্যান্ডের অমুক মানুষটার সঙ্গে আমাদের বরিশালের অমুক গ্রামের অমুক মানুষটার হাতের ছাপ মিলে গেছে, মিলবে না। তো সৃষ্টিকর্তার বিস্ময়করতা, অলৌকিকতা, তার ক্ষমতা দেখতে চাইলে আমার দেহের মধ্যেই দেখা যায়, যে কথাটা আমরা এখন পড়তে যাচ্ছি। ইয়া আইয়ুহান নাস, বোঝা গেল?
ইয়া আইয়ুহান নাস
ওহে মানুষ, এখন যখন মানুষ পৃথিবীতে এসে গেছে, ইত্তাকু রাব্বাকুম, সাবধান থাকো, ভয় পাও, নিজেকে তার অসন্তুষ্টি থেকে বাঁচাতে চেষ্টা করো তোমাদের প্রতিপালক থেকে।
ইত্তাকু রাব্বাকুম
আল্লাযী খালাকাকুম,
আল্লাযী খালাকাকুম
এই পৃথিবীর মানুষকে বলা হচ্ছে, মিন নাফসিন ওয়াহিদাতিন,
মিন নাফসিন ওয়াহিদাতিন
একজন মাত্র ব্যক্তি থেকে। এবার সূরা আরাফের এগারো আর এই সূরা নিসার প্রথম।
আরাফের এগারো।
ওহে মানুষ, তোমাদেরকে একজন মাত্র ব্যক্তি থেকে সৃষ্টি করা হয়েছে, ওয়া খালাকা মিনহা,
ওয়া খালাকা মিনহা,
এবং সৃষ্টি করা হয়েছে তার থেকে, জাওজাহা,
তার থেকে
বোঝা গেল তার বিপরীত লিঙ্গের জোড়া জজ। ওয়া বাসসা মিনহুমা,
وبث منهما
এবং ছড়িয়ে দেওয়া হয়েছে তাদের দুজন থেকে, রিজালান কাসীরান ওয়া নিসাআ,
رجالا كثيرا
বহু পুরুষ এবং বহু নারী।
মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা।
পাওয়া গেল আমাদের জন্ম রহস্য, বোঝা গেল?
এগারোর দ্বিতীয় অংশ থেকে শুরু।
হ্যাঁ, আমাদের জন্ম রহস্য বোঝা গেল নাকি বোঝা গেল না?
জি আলহামদুলিল্লাহ।
এই যে সেকেন্ড ক্রিয়েশন, এই সেকেন্ড ক্রিয়েশনের বাস্তবতা এখানে দেখো। এবার আসো একশো বাহাত্তর সূরা আরাফ।
হুম
ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম। আমি নিসার প্রথম আয়াত থেকে এখানে কেন এলাম?
আখাযা রাব্বুকা মিন বানি আদম
হ্যাঁ,
মিন নাফসিন ওয়াহিদাতিন,
মিন নাফসিন ওয়াহিদাতিন।
সূরা আরাফের এগারো, তাই না? যে
এরপরে নিসার এক।
নিসার এক। তাহলে এখানে কি দাঁড়ালো? যখন সেই আদমের পুত্রদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়েছিল। এই সিনারিওটা যদি মনের মধ্যে বসিয়ে নেওয়া যায়, তাহলে আল্লাহর সঙ্গে আমাদের অঙ্গীকারের যে ব্যাপারটা, তাই না? এই সূরা আরাফে আরেকখানা দুঃখজনক আয়াত আছে, যত জাতি আল্লাহ ধ্বংস করেছেন তার কৈফিয়ত হিসাবে আমাদের এই পাঠ্য বইতে একটি কথা তিনি বলে দিয়েছেন যে যত জাতি আমি ধ্বংস করেছি তাদের কারো মধ্যে আমি অঙ্গীকার পাইনি।
একশো দুই।
আয়াত একশো দুই।
হুম, আমি যত জাতি ধ্বংস করেছি তাদের কারোর মধ্যে আমি অঙ্গীকার পাইনি।
অঙ্গীকারের বোধ পাই
হ্যাঁ, এখানে দেখবা দীর্ঘ তোমার আছে দীর্ঘ ধারাবাহিকতা ধ্বংস করার, তারপরে ওয়ামা ওয়াজাদনা লে আকসারিহিম,
ওমা ওয়াজাদনা আকসারিহিম, তাদের অধিকাংশ
পাইনি আমি তাদের অধিকাংশের মধ্যে মিন আহাদিন,
মিন আহাদিন
কোন অঙ্গীকার।
কোন অঙ্গীকার, ওয়াইন ওয়াজাদনা, বরং পেয়েছি আমরা আকসারহুম লা ফাসিকিন,
ওয়া ইন ওয়াজাদনা আকসারাহুম লাফাসিকিন
আকসারাহুম
আকসারাহুম আকসারহুম আকসারাহুম অধিকাংশই তাদের মুখে মান্যতা, কর্মে আত্মপ্রতারণা,
আকসারা লাফাসিকিন।
মুখে মান্যতা, কর্মে আত্মপ্রতারণা।
আত্মপ্রতারণা, যেটা আমরা আল্লাহকে খুব মানি, সব মানি, সব যেইটা বলবো এটা মানি ওটা মানি, সব মানি, কাজে কিছুই না। এখন এখানে যেটা বলবো যে ওয়াইদ আখাযনা মিসা রাব্বুকা, তোমার প্রতিপালক। এখন এটা যদি রসুলকে ধরি তাহলে রসুল, আর যদি আমরা ইচ ইন্ডিভিজুয়াল নিজেকে ধরি তাহলে আমি। আমার পাঠ্য বইতে আমাকে সৃষ্টিকর্তা জানাচ্ছেন যে তোমার প্রতিপালক যখন আদম বংশধরদের থেকে অঙ্গীকার নিলেন,
এটার পর।
একটু খেয়াল করতে হবে কিভাবে নিয়েছেন। মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, তাদের পৃষ্ঠদেশ থেকে তাদের সন্তানদেরকে বের করে কেয়ামত পর্যন্ত যত মানুষ যার পুত্র হয়ে পৃথিবীতে আসবে, it was a demonstration for them, একটা পরিপূর্ণ প্রদর্শনী সেখানে হয়েছে।
জি।
তাদের পৃষ্ঠদেশ হইতে
একটু একটু প্লিজ লিসেন ফার্স্ট, নাহলে আমি ফ্লো হারায় ফেলব। কথাটা একটু থামো, একটু থিতু হও, বুঝে নাও। মানে ওয়ান্স we created, প্রথম যে সৃষ্টি করা হয়েছে সেটা তো আছে, আদম পুত্রদেরকেও সেই কার পুত্রকে সেই হিসেবে বের করে, যে যার পিতার কথা স্মরণ করো, তার পিতার কথা স্মরণ করো। অর্থাৎ এই যে বংশ পরম্পরায় যে মানুষগুলো আবার পৃথিবীতে আসবে, সেই ব্যাপারটাকে একটু বুঝে আনতে চেষ্টা করো। তাদেরকেও সেই বের করে সম্পূর্ণ সচেতন পরিপূর্ণ ফিগারে, কোনো রুহের জগতে ছোট ছোট পুতুলের মানুষ এই সমস্ত নয়, complete human being with sense, তাদেরকে তাদের পৃষ্ঠদেশ থেকে বের করে যে যার পুত্র হবে সেই দৃশ্যটা পরিপূর্ণভাবে দেখানো হয়েছে। কিভাবে? ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, এবং তিনি সাক্ষী রেখেছেন তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে, প্যাচ যেন না লাগে। সাক্ষী রেখেছেন তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে। বুঝতে পারলাম কিনা এই নিজ কারা
সাক্ষী রেখেছেন তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে।
বিরুদ্ধে? থেমে যাও, নিজেদের বিরুদ্ধে বিষয়টা একটু বুঝতে চেষ্টা করো। এখন নিজ বলতে কে? অরিজিনাল কপিও এবং আদম পুত্র ও।
জি, নিজেদের
Here you are and then the son of Adam.
সাক্ষী, তবিত সাক্ষী।
See each other. দেখে নাও। আলাস্তু বিরাব্বিকুম,
লাস্তু বিরাব্বিকুম।
আমি কি হই না তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক? এই প্রশ্নটি তার কাছেই করা যায় যে এই প্রশ্নটি বোঝে।
নাকি নাকি আল্লাহ খালি একটি একতরফা, যেমন আমরা কোরআন পড়ি অর্থহীন, একতরফা একটা কথা বলে দিয়েছেন, কেউ বুঝুক আর না বুঝুক ছেড়ে দিয়েছেন, এরকম কি?
না, প্রত্যক্ষ করেছে।
পরিপূর্ণ সেন্সিবল না হলে, পরিপূর্ণ সচেতন না হলে কার কাছে এই জিজ্ঞাসা করা যায়? আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? হুমায়ুন, প্লিজ Be serious.
হুম।
এই চ্যাপ্টারটা, যে কথাটুকু আজকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে বলালেন, সেই কথাটুকুকে যক্ষের ধনের মতো আগলে রাখো যদি নিজেকে চিনতে চাও।
লাস্তু বিরাব্বিকুম,
আর আত্মপরিচয়হীন মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট। বালহুম আদাল,
হুম।
এটা আমার কথা নয়, আল্লাহই বলেছেন এই সূরা আরাফি।
পৃষ্ঠা পড়ে
তাহলে সিনারিওটা দেখলাম যে আমরা মূল, যে আমরা, তারাও সেখানে উপস্থিত, আদম পুত্র হয়ে যারা পৃথিবীতে আসবে তারাও উপস্থিত, কথা বুঝছো? তারপর তাদেরকে পরস্পরকে সাক্ষী রেখে বললেন, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? ক্বালু বালা, আমরা সকলেই বলেছি হ্যাঁ অবশ্যই। একটু দেখো অন্তর্চক্ষে ব্যাপারটা, সকলেই বলেছি, তার মানে আদম তুমি নিজ অস্তিত্বে ইফফাত আরা সেখানে দাঁড়ানো, আবার আদম পুত্রী হিসেবেও তুমি সেখানে দাঁড়ানো, দুই অস্তিত্ব একে অপরের সাক্ষী।
এখানে নারী পুরুষ সব আলাদা।
সেইখানে প্রশ্ন করা হলো, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই, রব? অর্থাৎ এই ক্রিয়েটিভিটি, ক্রিয়া মানে ক্রিয়েশনাল ম্যাজিক যেটা তিনি দেখালেন, যে here you are the original copy and here is your duplicate. একটু ব্যাপারটা একটু আল্লাহর ওয়াস্তে আত্মস্থ করার চেষ্টা করি আমরা, আর না হলে কোরআন কেন পড়বো এই কৈফিয়তের মধ্যে কোনো অব্লিগেশনের মধ্যে নিজেদেরকে আনতে পারবো না। এটা যে অনিবার্য পাঠ্য, এটা ওর অবগতি ছাড়া যে কিছুতেই আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না, কিছুতেই আমার মধ্যে আমার চেতনায় এই অব্লিগেশন তৈরি হবে না। যদি যেই প্লটটুকু আল্লাহ তাআলা আজকে আমাদের সামনে রাখলেন, আনতে আনতে দিলেন, কলু শাহিদ না,
শাহিদ।
সব আলাদা আলাদা কথা, সাক্ষী দিচ্ছি আমরা এক, সাক্ষী থাকছি আমরা,
আমরা।
সাক্ষী থাকছি আমরা।
We bear witness,
Bear witness.
আমরা সেই সাক্ষী বহন করছি।
বন্ধ করেন, বন্ধ করুন।
ওগুলো ঠান্ডা লাগবে।
বুঝতে পারলাম?
হুম।
আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতে,
আন তাকুলু ইয়াউমাল কিয়ামাহ।
বলবে না তো আবার যেদিন দাঁড়াবে আমার সামনে, বুঝে নাও। না বলো তোমরা, না বলো তোমরা, আনতাকুলু এখানে আন হবে না অর্থে,
জি।
না বলো তোমরা যেদিন আবার দাঁড়াবে আমার সামনে, ইন্না কুন্না আন হাযা গাফিলিন,
ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আমরা তো ছিলাম এই বিষয়টাতে সম্পূর্ণ অনবগত, এক শব্দ, অনবহিত দুই শব্দ। আমরা তো আমাদের অবগতির বাইরে ছিল ব্যাপারটা, আমরা জানতামই না।
মূল ইনসান।
হুম।
বোথ অফ দেম, এতক্ষণ কি শুনেছ, কোথায় ছিল এতক্ষণ?
Both of them.
আমি যখন দাঁড়াবো
ডামিও আবার অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ।
দুজনেই।
আবার যখন দাঁড়াবা তখন মূলটা। ফ্যান্টাস্টিক কোশ্চেন, thank you, আমি ভুল করেছি তোমাকে বকা দিয়ে, কারণ ডামিটা তো এখানে শেষ হয়ে যাবে, ওখানে গিয়ে মূলটা দাঁড়াবে। Thank you. কথাটা বোঝা গেল?
আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না।
ইন্না কুন্না আন হাযা গাফিলিন, আমরা তো এই ব্যাপারটা জানতামই না। এখন আপনারা সাক্ষী দেন, আপনারা জানলেন
হুম।
বলেন,
জানলাম।
জি।
আলহামদুলিল্লাহ।
আবার বলবেন না তো যে আমরা জানতামই না,
ভুল বুঝে আপনি বলেছেন, আমাদের বুঝিয়ে দিয়েছিলেন আল্লাহ।
এটা সাক্ষী দেওয়া।
হ্যাঁ
আমিন। তাহলে এটা দেখলাম এই সিনারিও কেন এখানে তোমাদেরকে এনেছি আমি, সেই যে পাঠ্য আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা বলেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলেছি, বলি অহরহ, কিন্তু কখন যে বলি সেটা আমরা কেউ জানি না।
হ্যাঁ।
বলি তখন কৃতজ্ঞতা সব সেই আল্লাহ যিনি জগতের মালিক প্রতিপালক বা তিনি জগৎবাসীর মালিক প্রতিপালক। আলহামদুলিল্লাহ রব, এই সেই রব, আলাস্তু বিরব্বিকুম, কৃতজ্ঞতা সেই সৃষ্টিকর্তা প্রতিপালকের, হ্যাঁ, আল আলামিন, যিনি জগৎবাসীর সৃষ্টিকর্তা প্রতিপালক, আর রহমান পরম করুণাময়, এটা আমার জানা আছে।
জগৎবাসীর সৃষ্টিকর্তা হতে পারবে।
আর রাহিম দয়ালু দাতা, যার দয়ার উপরে আমি টিকে আছি।
আর রহিম দয়ালু দাতা
মালিক ইয়াউমিদ্দিন পাওয়া গেল, আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতে কি পাওয়া গেল?
মালিক।
জি।
তো মালিক ইয়াউমিদ্দিন সেটাও আমি জানি।
আবার জন্য দাঁড়াতে
যে আবার তার সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হচ্ছে।
আবার দাঁড়াতে হবে। ওই সময় দাঁড়াতে না, পরে দাঁড়াতে হবে।
হ্যাঁ, এখন আমার নিত্যকার যে অনুশীলন, সেখানে কিভাবে আসছে কথাটা, যে আমার এক্সিস্টেন্স ইন this world, এখনকার যে আমার অবস্থান, অবস্থিতি, এ সব তার করুণা এবং দয়ার উপরে প্রবাহমান, চলমান।
Yes,
বোঝা গেল? এই আমাকেই আবার দাঁড়াতে হচ্ছে তার সামনে এমন একদিন, সেই দিনের একচ্ছত্র মালিক তিনি। ইয়াকা না'বুদু, এই বুঝ, এই অবগতি ছাড়া কোন মানুষটা বলতে পারে আমি কেবল তোমারই গোলামি করব?
বুঝতে পারে না।
Who can say without the knowledge of Alhamdulillah Rabbil Alameen Ar-Rahman Ar-Rahim Malik Yawmiddin? এটার প্রত্যক্ষ সুস্পষ্ট চেতনা ছাড়া, সুস্পষ্ট বুঝ ছাড়া কার পক্ষে বলা সম্ভব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন?
তিনটা অর্থ বলা
যেহেতু আমি শুধু তোমার গোলামি করব, অতএব একান্ত তোমার কাছ থেকে সাহায্য চাই। এই মানুষ ডাইরেক্ট হয়ে গেল আল্লাহর সঙ্গে। ডাইরেক্ট কিভাবে হয়? সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদেরটা যাদের উপরে তুমি করুণা করেছো, কি ওহির সংযোগ দিয়েছ,
ওই সংযোগ দিয়ে।
যেহেতু রূহ আছে। এখন ওইখানে একটা কথা বাকি রয়ে গেছে, যে বাকি মানুষগুলো যে রূহহীন, আমরা তো আদম পুত্র যখন হয়েছি তখন ওই ফুঁকে দেওয়া রূহ কিন্তু শুধু আদমকে, ইন the second creation, আর আমাদের মধ্যে শুধু চেম্বারটা আছে,
হুম
জি,
ওইটা ভরে নিতে হবে এই সেই রূহ।
হুম
এই জন্য পুরোটা বিরোধ বলা হচ্ছে।
এই জন্য কোরআন রূহ, এটা পুরোটা ভরলে আদমের মতো হতে পারব। আর এটা তিন বছর, চার বছর, পাঁচ বছরে মুখস্থ করে নেওয়া যায়। পৃথিবীতে এমন কোনো দুরূহ ভাষা নাই যা মানব সন্তানের জন্য শিখতে এক থেকে দেড় বছরের বেশি লাগে। ওই কোন এক অভিনেত্রী আছে, ফ্রান্স থেকে ইংল্যান্ডে আসছে, সে তার বাচ্চারা, সে সব পাল্লক বাচ্চা, ছয়টা, তার পাল্লক বাচ্চারা ছয়টা সাতটা ভাষা জানে মাতৃভাষার মতো।
হুম ছয়টা।
এগুলো সব প্রমাণিত, ভাষা কোনো বাধা নয়। আমরা মুসলিম জাতি, আল্লাহ বিশ্বাসী জাতির প্রথম, যেমন আমরা বলি একশো সাতত্রিশটা ভাষা ভারতের প্রতিষ্ঠিত, লেখা পড়া এবং বই ছাপানো বই আছে তার, তাদের রাষ্ট্রভাষা হিন্দি, সকলেই হিন্দি জানে।
তাহলে আমরা যদি মুসলিম হতাম, প্রথমেই দায়িত্ব ছিল কোরআনিক অ্যারাবিক, ওই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ না, আরব ভাষা, আরবের ভাষা নয়, কোরআনের ভাষা জেনে নেওয়া, সেটা ছিল সর্বজরুরি।